আসসালামু আলাইকুম, Couriers Info ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের পার্সেল কিভাবে ট্র্যাক করতে হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের একটি পার্সেল ট্র্যাকিং ডিটেলস। এই ডিটেলসের মাধ্যমে আপনার পার্সেলটি কোথায় আছে, কখন আসবে এবং কোন রাইডার আপনার এই পার্সেলটি নিয়ে আসবে তার ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে পার্সেল পাঠানোর পরে তারা সেন্ডার এবং রিসিভার নাম্বারে একটি মেসেজ প্রদান করে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেসেজ এসেছে। আপনারা সর্বপ্রথম এই মেসেজটি কপি করে নেবেন। কপি করার পরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের যে অ্যাড্রেসটুকু, সে অ্যাড্রেসটুকু কেটে লাস্টের অংশটুকু কপি করে নেবেন। এটি হচ্ছে পার্সেল ট্র্যাকিং নাম্বার। কপি করার পরে আপনাকে চলে আসতে হবে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের ট্র্যাকিং পেজে। এই ট্র্যাকিং পেজটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি ওপেন করে নিতে পারবেন। লিঙ্কটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ আইকন এবং এখানে ট্র্যাকিং নাম্বারটি প্রবেশ করার স্থান, অর্থাৎ আপনাকে দেওয়া মেসেজ থেকে যে অংশটুকু কপি করেছেন সেটুকু এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরেই আপনি আপনার পার্সেলের বিস্তারিত তথ্য এখানে দেখতে পারবেন। এছাড়াও এই পার্সেলটি যে রাইডার নিয়ে আসবে তার নাম এবং মোবাইল নাম্বারটিও দেখতে পারবেন এবং নিচের দিকে দেখতে পারবেন ট্র্যাকিং আপডেটস, অর্থাৎ পার্সেলটি কোথায়, কখন, কি অবস্থায় আছে তার বিস্তারিত দেখতে পারবেন। এখানে একবারে নিচের দিক থেকে আপনার পার্সেল ট্র্যাকিং ডিটেলসগুলো দেখা শুরু করবেন। এখানে দেখতে পাচ্ছেন তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নয়টা চুয়ান্ন মিনিটে পার্সেলটি পেন্ডিংয়ে ছিল। তেরোই ফেব্রুয়ারি দশটা পঁয়ত্রিশ মিনিটে সাভার ওয়্যার হাউসে পাঠানো হয়েছে। চোদ্দোই ফেব্রুয়ারি সাভার ওয়্যার হাউসে রিসিভ করছে। এভাবে আপনার পার্সেলটি বিস্তারিত আপডেট নিচ থেকে উপর দিকে আসতে থাকবে। এভাবেই খুব সহজে আপনি স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের পার্সেল ট্র্যাকিং করতে পারবেন। এছাড়াও আরও একটি উপায়ে পার্সেল ট্র্যাকিং করতে পারবেন, তা হলো আপনার কাছে যে মেসেজটি এসেছিল সেই মেসেজে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে পার্সেল ট্র্যাকিং পেজে নিয়ে যাবে। সেখানে আপনার পার্সেলের ডিটেলস দেখতে পারবেন। এই সুবিধাটি পাবেন যাদের অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, আর যাদের বাটন মোবাইল রয়েছে তারা এই ভিডিও প্রথমে দেখানো সিস্টেমে পার্সেল ট্র্যাকিং করবে। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে। সবাই Couriers Info ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।